কিয়াম কোম্পানির পিওর অ্যালুমিনিয়ামের কুকিং সেট নিয়ে আসছি, যেটা আপনার নন স্টিক না, নন স্টিক তো ডাক্তার নিষেধ করে। স্বাস্থ্যসম্মত কুকিং সেট আজকে দিব আপনাকে কিয়াম কোম্পানির সম্পূর্ণ পিওর অ্যালুমিনিয়াম, এবং এটা থাকবে আজকে সম্পূর্ণ ইন্ডাকশন বেস করা, যেটা আপনার লাকড়ি, কয়েল এবং ইন্ডাকশন ইনফ্রারেড সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে আপনি কাঠের খুন্তি, লোহার খুন্তি, স্টিলের খুন্তি, সব ধরনের খুন্তি আপনি ইউজ করতে পারবেন। এটা অ্যালুমিনিয়াম হওয়াতে আপনি রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন, খাবার লাগবে না, খাবার পোড়া আসবে না। কি কি থাকছে আজকে 12 পিসে একটু খেয়াল করে দেখুন। প্রিমিয়াম অ্যালুমিনিয়ামের এই হাঁড়িগুলো কেমন হবে আমি একটু আপনাকে দেখাই। এটা হচ্ছে আপনার লিডটা সম্পূর্ণ গ্লাসের, আনব্রেকেবল গ্লাস, নবগুলো থাকবে পিওর এসএসের। আর আমি যদি আপনাদেরকে একটু হাঁড়িটা দেখাই, দেখেন হাঁড়িটার গভীরতা অনেক বেশি এবং থিকনেস অনেক মোটা। সাধারণত যে অ্যালুমিনিয়ামগুলো হয় তার চেয়ে ডাবল লেয়ার হচ্ছে আপনার এই থিকনেসগুলো। আর হ্যান্ডেলগুলো দেখেন খুবই প্রিমিয়াম, একদম ভিতরে রিফিট বাইরে রিফিট করা দেখেন। এবং প্রত্যেকটা হাঁড়ি থাকবে ইন্ডাকশন বেস করা, একদম সব ধরনের চুলা আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার 26 সিএম এর। প্রত্যেকটা হাঁড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে দেখেন। এটা হবে হলো আপনার 24 সিএম, এটা হবে 20 সিএম, এটা হবে 18 সিএম, এটা হবে 16 সিএম। আর এর সাথে থাকবে একটা ফ্রাই প্যান 24 সিএম এর, যেটার মধ্যে আপনি ভাজাভাজি করতে পারবেন। আপনার বাসার স্বাভাবিক ফ্যামিলিতে যেসব মেম্বার আছে এবং যদি গেস্টও আসে, এই প্রত্যেকটা হাঁড়ি আপনার প্রয়োজন থাকবে। এই পাঁচটা হাঁড়ি, পাঁচটা ঢাকনা, সাথে একটা ফ্রাই প্যান, একটা ঢাকনা, মোট এই 12 পিসের সেটের সাথে আজকে আমরা দুইটা কাঠের চামচ এবং সোবা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। এবং অর্ডার করতে আমাদের কাছে কোনো ধরনের অগ্রিম লাগে না। আমরা সারা বাংলাদেশে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি অগ্রিম ছাড়া। এরকম একটি বক্সে এই কুকিং সেটটি থাকবে, চাইলে আপনি যে কাউকে গিফট করতে পারবেন সানন্দে। আজকে আমরা দিব একদম মার্কেট সেরা প্রাইস, যেটা এর আগে কেউ দিতে পারেনি। 10 পিস সেট, সাথে একটা ফ্রাই প্যান এবং লিড, এই 12 পিসের সেটটি আমরা আজকে দিব একদম ধামাকা প্রাইসে। এটা রেগুলার প্রাইস 7500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 5900 টাকা এবং কোনো অগ্রিম লাগবে না। সারা বাংলাদেশে আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপর পেমেন্ট করবেন।